আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নানি বাড়িতে গিয়ে একটু ঘোরাঘুরি। মামাতো ভাই বোনেরা বলল চলো একটু আমরা ঘুরে আসি। যে বলার সেই কাজ, সবাই মিলে ঘুরতে বের হলাম। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, মেঘ মেঘ ছিল আকাশ, বাতাস ছিল, খুব ভালো লাগছিল। আর গ্রাম বলে কথা, দেখতে তো অনেক সুন্দর হবেই। তো যাচ্ছিলাম আর ছোটোবেলায় গল্প করতেছিলাম সবাই মিলে যে আগে আমরা এখানে কত ঘুরছি। এটা হলো শিমুলতলি, এই জায়গাটার নাম। আর তার উপরে একটা ব্রিজ হয়েছে খুব সুন্দর, সে অনুযায়ী ব্রিজের নাম রেখেছে শিমুলতলি ব্রিজ। চারিদিকে এত কলার বাগান আর এত কলা ধরেছিল, আমার দেখতে অনেক সুন্দর লাগছিল। মানে চারিদিকে শুধু কলারই গাছ। তো আমরা নিচে নামতেছিলাম ব্রিজের নিচে, সে জায়গাটা আরও সুন্দর ছিল। চারিদিকে শুধু গাছ, নদীর ধার, সামনে নদী, আত্রাই নদী। তো অনেক সুন্দর জায়গাটা, অনেক বাতাস ছিল, ভালোই লাগছিল সবার ঘুরতে। সবাই খুব মজা করেছিলাম, বেশিক্ষণ থাকা হয়নি। তো আমরা হেঁটে হেঁটে আবার যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে, চলে আসবো। বেশিক্ষণ ছিলাম না, কারণ আমি আবার নওগাঁতে চলে আসব, একদিনের জন্য গিয়েছিলাম। তো আসার পথে আরও মজা করলাম সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।